দুই হাজার তেইশ সনের একাদশী ব্রতের তালিকা, সেই সাথে বাংলাদেশ এবং ভারতের পালনের সময়। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিকে শেয়ার করে অন্যকেও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে সহযোগিতা করুন। দুই হাজার তেইশ সনের প্রথম একাদশী হচ্ছে দুই জানুয়ারি শ্রী পুত্রদা একাদশী ব্রত। বাংলাদেশের ভক্তবৃন্দগণ পালন করবেন সকাল ছয়টা একচল্লিশ মিনিট থেকে দশটা পনেরো মিনিটের মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তগণ পালন করবেন ছয়টা সতেরো থেকে নয়টা তিপ্পান্ন মিনিটের মধ্যে। আঠারোই জানুয়ারি দুই হাজার তেইশ শ্রী ষটতিলা একাদশী। ভারতের পশ্চিমবঙ্গ ভক্তবৃন্দগণ পালন করবেন ছয়টা উনিশ থেকে নয়টা আটান্ন মিনিটের মধ্যে। বাংলাদেশে পালন করবেন ছয়টা বিয়াল্লিশ থেকে শুরু হয়ে সকাল দশটা বিশ মিনিটের মধ্যে। একই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ শ্রী ভৈমী একাদশী ব্রত। ভারতে পালনের সময় ছয়টা পনেরো থেকে নয়টা উনষাট মিনিট, বাংলাদেশে পালনের সময় ছয়টা আটত্রিশ মিনিট থেকে দশটা একুশ মিনিট। সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ শ্রী বিজয় একাদশী ব্রত। ভারতের পশ্চিমবঙ্গে পালনের সময় ছয়টা সাত থেকে সকাল নয়টা ছাপ্পান্ন মিনিট, বাংলাদেশে পালনের সময় সকাল ছয়টা উনত্রিশ মিনিট থেকে দশটা আঠারো মিনিট। তিনে মার্চ দুই হাজার তেইশ শ্রী আমলকি একাদশী। ভারতে পালনের সময় সকাল পাঁচটা ছাপ্পান্ন থেকে নয়টা একান্ন মিনিট, বাংলাদেশে পালনের সময় সকাল ছয়টা আঠারো মিনিট থেকে দশটা বারো মিনিট। আঠারোই মার্চ শ্রী পাপমোচনী একাদশী ব্রত। ভারতে পালনের সময় পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে সকাল আটটা সাত মিনিট এবং বাংলাদেশে পালনের সময় সকাল ছয়টা চার মিনিট থেকে সকাল আটটা চল্লিশ মিনিট। দুই এপ্রিল দুই হাজার তেইশ শ্রী কামদা একাদশী ব্রত। ভারতের পশ্চিমবঙ্গে পালনের সময় পাঁচটা আঠাইশ থেকে ছয়টা চব্বিশ মিনিট, বাংলাদেশে পালনের সময় সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে সকাল ছয়টা সাতান্ন মিনিট। ষোলোই এপ্রিল শ্রী বরুথিনী একাদশী ব্রত। পালনের সময় ভারতে পাঁচটা পনেরো থেকে সকাল সাতটা আটচল্লিশ মিনিট, বাংলাদেশে পালনের সময় সকাল পাঁচটা ছত্রিশ মিনিট থেকে সকাল নয়টা পঞ্চাশ মিনিট। একই মে মোহিনী একাদশী ব্রত। পালনের সময় ভারতে পাঁচটা চার মিনিট থেকে সাতটা চল্লিশ মিনিট এবং বাংলাদেশে পালনের সময় সকাল পাঁচটা চব্বিশ মিনিট থেকে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট। পনেরোই মে শ্রী অপর একাদশী ব্রত। পালনের সময় ভারতের পশ্চিমবঙ্গে সকাল ছয়টা একচল্লিশ মিনিট থেকে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিট, বাংলাদেশের পালনের সময় সকাল সাতটা তেরো মিনিট থেকে সকাল নয়টা একচল্লিশ মিনিট।
একত্রিশে মে শ্রী পাণ্ডবা নির্জলা একাদশী, ভারতের পশ্চিমবঙ্গে পালনের সময় চারটা বাহান্ন মিনিট থেকে সকাল সাতটা তেত্রিশ মিনিট, বাংলাদেশে পালনের সময় সকাল পাঁচটা এগারো মিনিট থেকে সকাল নয়টা একচল্লিশ মিনিট। চোদ্দোই জুন শ্রী যোগিনী একাদশী ব্রত পালনের সময় ভারতের পশ্চিমবঙ্গে ভোর চারটা বাহান্ন মিনিট থেকে সকাল সাতটা চৌত্রিশ মিনিট, বাংলাদেশে পালনের সময় সকাল পাঁচটা এগারো মিনিট থেকে সকাল নয়টা চার মিনিট। তিরিশে জুন দুই হাজার তেইশ শ্রী শয়ন একাদশী ব্রত পালনের সময় ভারতের পশ্চিমবঙ্গে সকাল আটটা একুশ মিনিট থেকে সকাল আটটা উনত্রিশ মিনিট, বাংলাদেশে পালনের সময় সকাল পাঁচটা চোদ্দো থেকে নয়টা ছেচল্লিশ মিনিট। তেরোই জুলাই শ্রী কামিকা একাদশী ব্রত পালনের সময় ভারতের পশ্চিমবঙ্গে সকাল পাঁচটা থেকে সকাল সাতটা একচল্লিশ মিনিট, বাংলাদেশের পালনের সময় সকাল পাঁচটা উনিশ মিনিট থেকে সকাল নয়টা উনপঞ্চাশ মিনিট। উনত্রিশে জুলাই দুই হাজার তেইশ পদ্মিনী একাদশী সকাল পাঁচটা সাত থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ভারতের পশ্চিমবঙ্গে পালনের সময় এবং সকাল পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে নয়টা বান্ন মিনিট পর্যন্ত বাংলাদেশে পালনের সময়। বারোই আগস্ট দুই হাজার তেইশ শ্রী পরমা একাদশী ব্রত পশ্চিমবঙ্গে পালনের সময় পাঁচটা তেরো থেকে সকাল সাতটা আটচল্লিশ মিনিট এবং বাংলাদেশে পালনের সময় সকাল পাঁচটা বত্রিশ মিনিট থেকে সকাল আটটা একান্ন মিনিট। সাতাশে আগস্ট দুই হাজার তেইশ পবিত্রা রোপণী একাদশী ব্রত পালনের সময় পশ্চিমবঙ্গে পাঁচটা আঠারো মিনিট থেকে সাতটা পঞ্চাশ মিনিট, বাংলাদেশে পালনের সময় পাঁচটা আটত্রিশ মিনিট থেকে সকাল নয়টা বাহান্ন মিনিট। এগারোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ অন্নদা একাদশী ব্রত, ভারতে এই একাদশী ব্রত হচ্ছে দশই সেপ্টেম্বর। ভারতের পশ্চিমবঙ্গে পালনের সময় সকাল পাঁচটা বাইশ মিনিট থেকে সকাল সাতটা পঞ্চাশ মিনিট এবং পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা পঞ্চাশ হচ্ছে বাংলাদেশের সময়। ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ পার্শ্ব একাদশী ব্রত পালনের সময় পাঁচটা সাতাইশ থেকে সাতটা একান্ন মিনিট এবং বাংলাদেশে পালনের সময় সকাল পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে সকাল নয়টা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। দশই অক্টোবর দুই হাজার তেইশ শ্রী ইন্দিরা একাদশী ব্রত পালনের সময় ভারতের পশ্চিমবঙ্গে সকাল পাঁচটা একত্রিশ মিনিট থেকে সকাল সাতটা বান্ন মিনিট, বাংলাদেশে পালনের সময় সকাল পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে নয়টা সাতচল্লিশ মিনিট। পঁচিশ অক্টোবর দুই হাজার তেইশ শ্রী পাশাঙ্কুশ একাদশী ব্রত ভারতের পশ্চিমবঙ্গে পালনের সময় পাঁচটা আটত্রিশ মিনিট থেকে সাতটা পঞ্চান্ন মিনিট, বাংলাদেশে পালনের সময় সকাল ছয়টা থেকে নয়টা আটচল্লিশ মিনিট।
নয়ই নভেম্বর দুই হাজার তেইশ রমা একাদশী ব্রত পালনের সময় সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে আটটা পর্যন্ত ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পালনের সময় সকাল ছয়টা নয় মিনিট থেকে সকাল নয়টা একান্ন মিনিট। তেইশ নভেম্বর দুই হাজার তেইশ শ্রী উত্থান একাদশীর ব্রত ভারতের পশ্চিমবঙ্গে পালনের সময় সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে সকাল আটটা ছয় মিনিট এবং বাংলাদেশে পালনের সময় সকাল ছয়টা আঠারো থেকে সকাল নয়টা ছাপ্পান্ন মিনিট। বারোই ডিসেম্বর দুই হাজার তেইশ শ্রী উৎপন্না একাদশীর ব্রত পশ্চিমবঙ্গে পালনের সময় সকাল ছয়টা ছয় মিনিট থেকে সকাল সাতটা তেরো মিনিট এবং বাংলাদেশে পালনের সময় সকাল ছয়টা উনত্রিশ মিনিট থেকে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট। তেইশে ডিসেম্বর দুই হাজার তেইশ শ্রী মোক্ষদা একাদশীর ব্রত পালনের সময় ভারতের পশ্চিমবঙ্গে সকাল ছয়টা তেরো থেকে সকাল ছয়টা চব্বিশ মিনিট এবং বাংলাদেশে ভক্তবৃন্দগণ পালন করবেন সকাল ছয়টা সাঁইত্রিশ মিনিট থেকে সকাল ছয়টা ছাপ্পান্ন মিনিট। সুপ্রিয় ভক্তবৃন্দ, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটিকে শেয়ার করে দিন যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি সবাই জানতে পারে। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ।